1.5 বছর আগে থেকে ভিডিও করতেছে না, যদি ওনার কোয়ালিটিগুলো ভালো, এই জন্য কিন্তু আমি
এই যে ভাই, এটা আপনার ফুল বাংলাদেশের মধ্যে,
এই যে দেখেন, এই যে ভাইরাল গলায় ডিজাইন করা ভাইরালের মধ্যে এই যে
ফুল বাংলাদেশের মধ্যে 2.5 গজন না একবারে ভাই।
ডিজিটালের মতো মনে হয় ভাই।
এটা হচ্ছে একটা ডিজাইন
এই যে উর্মিস ইসলাম
ভাই, আমার কাছে কালার নাই, এই ডিজাইনটার মনে হয় দুইটা কালার।
কালার নাই,
ফেসবুক চালাইতে চালাইতে দেখি বান্ডি বাজার ভিডিও দেয় 550 টাকা।
বান্ডি বাজাই।
হ্যাঁ, এটা দিয়ে আপনার আর 100 টাকা লাভ হইলেই চলে, এত বেশি লাগে না তো ভাই। এটার দুইটা ডিজাইন আছে,
এই জমজম দেখেন, এই যে
এটা হচ্ছে ডিজিটাল জমজম, এই যে এই ডিজিটালের মধ্যে, এটা ডিজিটালের মধ্যে ডিজাইন, এই যে সাইডটা করে কালার আছে।
এই জমজম লেখা আছে, এই যে বাংলাদেশ থ্রি পিস, এই যে অনেক সুন্দর,
এই যে
এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, একবারে গর্জিয়াস, একবারে।
এটা কিন্তু কোয়ালিটি ফুল ভিউয়ার্স, এটা কোয়ালিটি ফুল, হাতায় কাজ থাকবে।
এই যে আপনার হাতাটা সহ কাজ করা, ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। এখানে সম্পূর্ণ কাপড়ের মার্কেট। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। নরসিংদী বলে কথা, তো নরসিংদী কিন্তু কাপড় তৈরি হয়, আর নরসিংদী থেকে কিনলে কিন্তু আপনারা কম দামে পেয়ে যাবেন। আমি সবসময় প্রায় বলে থাকি, যে জিনিস যেখানে তৈরি হয় সেখান থেকে কিনলে কিন্তু লাভবান হওয়া যায়। এই দেখে নিতে আপনারা যদি নাও আসতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু বাংলাদেশের 64 জেলায় থানা পর্যায়ে এবং বাড়ি পর্যায়ে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। এবং সুন্দরবনের শাখা থেকে বা করতোয়া জননী যে যেটা নেন, বিভিন্ন প্রসেসে ওনারা মাল পাঠিয়ে থাকে। তো এখান থেকে নিলে আপনারা কিন্তু উপকৃত হবেন। কিনে লাভ যদি না করা যায় তাহলে কিন্তু ব্যবসা উন্নতি করা যায় না। এই জন্য প্রথমে আপনাদের কিনে লাভ করতে হবে, সেই সন্ধান জানতে হবে। সেই সন্ধানগুলো কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে সবসময় আপনাদের দিয়ে থাকি। আর আমি বাছাই করে কিছু কিছু ভালো ভালো দোকানে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা আমার ভিডিও দেখে মাল কিনে যাতে কেউই ক্ষতিগ্রস্ত না হন, উপকৃত হন। তো কথা না বলে চলুন মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, শীতের তো মধ্যপ্রান্ত নাকি, মানে শীতের মাঝামাঝি এটা
জি ভাই, শীতের মাঝামাঝি এবং কি নতুন বছর 2025-এর শুরু।
নতুন বছর উপলক্ষে একটা ই থাকবে, মানে
জি জি, যে সব মালও অফার থাকবো।
অফার থাকবে না?
জি ভাই, দোকানের নাম হচ্ছে আশিক থ্রি পিস।
দোকানের নামটা, আসার ঠিকানাটা আমার ভিউয়ারদের বলুন।
এটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথেই জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
হ্যাঁ, জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়।
সিঁড়িটা উঠতেই আমার দোকানটা দেখা যায়।
তারপরে যদি আসতে না পারে কন্ডিশন মাল নিতে পারবে।
হ্যাঁ, যে বাংলাদেশের 66টা জেলায় পর্যায়ে সুন্দরবন, এজেআর, জননী, করতোয়া এটির মাধ্যমে দেওয়া হয়। আবার যারা মনে করেন বাড়িতে বসে থেকে নেবেন তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
তো আপুরা, আপনারা আমার ভিডিও দেখে মাল নিলে আমি প্রথমে বলি, কোনো ইনশাল্লাহ কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। ইনশাল্লাহ মাধবদী সবাই অনেকে ভুল ধারণা আছে, সেটা আমি দূর করে দেবো। আপনারা আমি যে দোকান থেকে যেসব দোকান থেকে ভিডিও দিই ইনশাল্লাহ আপনারা নিলে উপকৃত হবেন, কারণ ওনারা সবসময় কিন্তু আমার ভিডিওর কথা খেয়াল রেখে কিন্তু ভালো কোয়ালিটি দেয়।
ভাই আমরা যা বেশি সব সেটিং, ঠিক আছে।
হ্যাঁ, ওনারা কিন্তু সবসময় ভালো মাল বিক্রি করে দেখে আমি ওনাদের দোকান থেকে ভিডিও দিতেছি।
প্রতিটা মাল আমাদের 4টা করে কালার পাইবেন, ঠিক আছে।
তো ইনশাল্লাহ আপনারাও নেবেন মাল, সবসময় নেবেন, ভালো কোয়ালিটি এখানে পাওয়া যাবে, সম্পূর্ণ পাইকারি এটা। তো কত টাকা মাল পাইকারি দেবেন?
জি ভাই,
হ্যাঁ।
বর্তমান আমাদের কাছে 5000 টাকার মাল নিলে 510 টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানের হাতে দিয়ে মাল নিয়ে নিতে পারবেন।
না আর একটু কমাই দেন না, অনেক আপুরা ঘরে বসে ব্যবসা করে, বুঝছেন?
যারা ঘরে বসে শুধু প্রথম থেকে শুরু করতেছে তারা 3000 টাকার মাল নিলেও দিয়ে দিব, সমস্যা নেই
হ্যাঁ 3000 টাকা। হ্যাঁ হ্যাঁ, কারণ কি আপুদের বাকি টাকা উঠাইতে মনে করেন একটু কষ্ট হয়, কারণ কি
ভাই। আমাদের মালগুলো নিলে ভাই আপনারা সাথে সাথে বিক্রি করতে পারবেন, কারণ মালের কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ সুতি কোয়ালিটির মধ্যে সুতি জর্জেট মিলানো আছে,
কারণ যারা মনে করেন লট বেচে তাদের মাল 10টা নেবেন, আপনি 4টা 5টাই মানে খারাপ পাইবেন, সেজন্য আপনার টাকাটা কিন্তু উঠলো না।
পড়ে থাকে, উঠলে না টাকা আগে পুঁজি উঠাইতে হবে, তারপর লাভ।
হ্যাঁ, তারপর সে লাভ
সবগুলো মাল যদি ভালো থাকে তাহলে কিন্তু সহজে বিক্রি হয়ে যায়।
অবশ্যই
তো ইনশাল্লাহ আমার ভিউয়ার্স মাল চেক করে দেবেন, যদিও কোনো সমস্যা হয় ইনশাল্লাহ।
ভাই। আমাদের মালগুলো যখন আমরা এগুলি 80 পিসের কাটটি আনি, ঠিক আছে, হ্যাঁ, এগুলো মাল কাইটিয়া বাজাই, সেখানে মনে করেন দুই পতনে সেক দেওয়া ওই জায়গা, সেখান থেকে যে মালটা খারাপ পড়বে সে মালটা আমরা সাথে সাথে কোম্পানির রিটার্ন করে দিই।
80 পিস গাঁটটি আনেন, হ্যাঁ তাই না? হ্যাঁ মাশাল্লাহ। ইনশাল্লাহ ভাইরা কিন্তু দেখা ওনার দোকান থেকে আমি মাঝে মাঝে ভিডিও দিয়ে 1-1.5 বছর আগে থেকে ভিডিও করতেছি ওনার, যদি ওনার কোয়ালিটিগুলো ভালো, এই জন্য কিন্তু আমি বারবার ভিডিও দিচ্ছি।
এই যে ভাই, এটা হচ্ছে গঙ্গা ডিজাইন, এটা সালোয়ারটা হবে আপনার 2 গজ 6 গিরার মধ্যে, ঠিক আছে, 2.5 গজের তে অল্প কম, কিন্তু এটাই 2.5 গজ বলে।
6 গিরা কিন্তু 2.5 গজ যারা বলে, 2.5 গজ বলে অনেকে মিথ্যা বইলা দেয়, কিন্তু আসলে আপনারা কিন্তু পাকা 2.5 গজ পাবেন না, শুধু শুধু মিথ্যা আশ্বাস হয়।
আর হ্যাঁ, ওড়নাগুলো 5 হাত, হ্যাঁ 2 গজ 6 গিরা পাইবেন, এটাই 2.5 গজ সবাই বলে, ঠিক আছে ভাই।
হ্যাঁ 6 গিরা কিন্তু আসলে আপনি হ্যাঁ মেপে নিতে পারবেন, কিন্তু 2 গজ 6 গিরা।
হ্যাঁ, এটারও 4টা কালার আছে, প্রতিটা মালও 4টা করে কালার আছে।
4টা কালার আছে, 4টা কালার।
আমার এটা এই গঙ্গার মধ্যে যতটি ডিজাইন আছে আমি ডিজাইনগুলো দেখাই।
এই যে যেটা দেখাইছে ভাই, এটা কালারটা এই যে, এই দেখেন, এই যে কালারগুলো কিন্তু এই যে, এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, আর এই যে দেখেন উপরে হলুদের মধ্যে যে হ্যাঁ দেখেন
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরও যারা পেডির পেডি নিবে ভাই, তাদেরকে পেডির পেডি এবং কি 80 পিসের গাঁটটি চাইলে 80 পিসের গাঁটটিও নিতে পারবে।
তাই এই দেখেন, এই যে আরেকটা গঙ্গা, এই যে কালোর মধ্যে কিন্তু দেখেন এটা, ওই যে ওইটা দেখেন, ওই যে কোনটা ডিজাইন ভাই?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে এই ডিজাইনটা, হ্যাঁ এই যে এই ডিজাইনটা, হ্যাঁ 4টা কালার আছে।
এই 4টা কালার আছে দেখেন, এই যে ভাই কালোটা দেখাইছে, আর লাল আছে, পাতা কালার আছে, আর মাস্টার কালার আছে।
হ্যাঁ, এটার প্রতিটা মাল আমাদের 4টা কালার। এই যে এটার ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না।
এই দেখেন, এই প্রতিটা মাল 4টা কালার।
এই যে এটার আছে আপনার 3টা কালার, ঠিক আছে ভাই। এই যে এই ডিজাইনটার আছে 3টা কালার, সব গঙ্গা ডিজাইন। এই যে এটি কিন্তু আপনার এই যে জমজম লেখা থাকবে, দেখছেন, জমজম, হ্যাঁ গঙ্গা, হ্যাঁ।
এইটা 3টা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, জমজম লেখা থাকে তো আমরা গঙ্গা বলে, যে যাই লেখা থাকুক ওটা আমার যা আসে না। এটা হলো সুতি কোয়ালিটি।
এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটা অন্য টাইপের।
ওড়নাটি নামাজি 5 হাতের ওড়না।
তাহলে একটু ডিসকাউন্ট দিয়ে দিন ভাই।
ওড়নার বাইরে ভাই কোনো কম হবে না ভাই। এই মালগুলো আপনার আমরা মাঝে মাঝে ফেসবুক চালাইতে চালাইতে দেখি বান্ডি বাজার ভিডিও দেয় 550 টাকা।
মান্ডি বাজার, ইসলামপুর, নিউ মার্কেট।
হ্যাঁ অবাক, 550।
হ্যাঁ
তো আমরা তো আর এত, আমরা তো মেইন পাইকারি, ঠিক আছে।
আপনার সেল দেন বেশি, নিয়ে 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 তারা বেশি লাভ করে।
হ্যাঁ, আমাদের এখান থেকে কিন্তু বান্ডি বাজার হেরা মাল নেয়, বুঝছেন। আঙ্গ এখান থেকে বান্ডি বাজার হেরা মাল নেয়, গাট্টি গাট্টি নিয়ে নিয়ে পরে বিক্রি করে।
কেউ 500 বিক্রি করে, কেউ 550 টাকা বিক্রি করে।
আপনার ফুল বাংলাদেশের মধ্যে,
এই যে দেখেন, এই যে ভাইরাল গলায় ডিজাইন করা ভাইরালের মধ্যে এই যে
ফুল বাংলাদেশের মধ্যে আপনার ইসলামপুরের হেরা সহ সাদা গেরেডা আমাদের মাধবদী বাজার থেকে নেয়।
এই মাধবদী থেকে কিন্তু সব মাল যায়।
আমাদের মাধবদী বাজার মিশিং এবং কাপড় ডাইং এর কারখানা, ডাইরেক্ট কথা।
হ্যাঁ
এটার মানে এটা বলার নাই, যারা আসবে আইসা দেখতে পারবে।
হুম।
এন্দা সব ডাইং, এন্দা যদি আপনি খাল যান দেখবেন খালি রঙের পানি।
ও রঙের পানি, হ্যাঁ আচ্ছা, ডাইং এর কারণে।
এটা কি কারণে? <laughs> ডাইং এর কারণে, বুঝছেন?
নরসিংদী এই জেলায় তৈরি হয় বা সারা বাংলাদেশে।
হ্যাঁ সব এটা সবাই আপনার 450 টাকা বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যারা মনে করেন কমে বেচে তাদেরটা হয়তো ফাটি বেরোত, নাইলে অন্য কোনো যে কোনো সমস্যা বা সালোয়ারটা একটু দুর্বল, আর নাইলে সবাই 450 টাকা করে বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা শুধু নতুন বছরের উপলক্ষে 430 টাকা করে, 430।
430 টাকা নতুন বছর উপলক্ষে
এটা শুধু নতুন বছরের উপলক্ষে গঙ্গা।
430।
আর এটা আছে আপনার উর্মির Swiss lawn.
Urmi Swiss lawn,
যে উর্মির সুইস লোনেরও আমাদের কাছে অনেক কালার আছে, ডিজাইন আছে।
Urmi Swiss lawn,
এই যে এটা হচ্ছে একটা ডিজাইন।
এই উর্মি সুইস লোন।
এটা সালোয়ারটা আপনার 2.5 গজের সালোয়ার হবে, একবারে ফবলিন কাপড়ের।
হুম
এই যে ওড়নাটা হবে আপনার 5 হাতের নামাজি ওড়না।
হুম, এই যে
এই যে আমার মাথার উপরে এগুলি যেটি দেখতেছেন সব সুইস লোন, ঠিক আছে।
সুইস লোন, ভালো কোয়ালিটি।
আরো আঙ্গ বোডাউনও মাল আছে, বোডাউন আরো মাল আছে, যাই ফেডির ফেডি নিতে চাইবে ফেডির ফেডিও নিতে পারবে।
তাই
এই যে দেখেন ক্যাটালগ, সুইস লোনটা আপনার 430 টাকা করে, মাত্র 430 টাকা ভাই।
কত ভাই, কত এই সুইস লোনগুলো? মাত্র 430 টাকা। কি হাই কোয়ালিটি,
3.25 গজ বডি, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, একবারে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, বুঝছেন।
ডিজিটালের মতো মনে হয় ভাই। হ্যাঁ, এটা তো স্টক করলে তো 700 টাকা।
তারপরে আপনার এই সালোয়ারের কাপড়ে আপনার কেউ দিত না এই কম রেটের ইয়ার মধ্যে, থ্রি পিসের মধ্যে।
হুম, সুইস লোন দেখেন কি কাপড়ের কোয়ালিটি।
এগুলি আপনার সালোয়ার দেয় আপনার যেটা 650 600 টাকার থ্রি পিসগুলোর মধ্যে এইসব সালোয়ারগুলো দেয়। কিন্তু আপনারাও মাল বেশি বেশি নিবেন, সীমিত লাভে বিক্রি করে নেবেন, যেটা আপনার প্রফিট না করলে হইতো না, সেই লাভে বিক্রি করে আবার মাল নিবেন, বুঝছেন।
হুম হুম
যদি আপনার একটা থ্রি পিসের নিয়ে লাভ করতেন চান 300 400, তাহলে তো আপনাদের বেচা কিনে দেরি হবে, স্লো হবে।
হুম, 100-150 টাকা লাভ করলে হয়ে যায়।
হ্যাঁ 100 150, আপনার 100 টাকা লাভ হলেই চলে। যেমন আপনার খরচ গেছে একটা মালের প্রতি 20 টাকা করে, এটা দিয়ে আপনার আর 100 টাকা লাভ হইলেই চলে।
এই যে
এত বেশি লাগে না তো ভাই, আপনি সেল বেশি দেন, ঠিক আছে, সেল বেশি দেন। এটির প্রতিটা মালও 4টা 3টা করে কালার আছে, আপনারা কালারগুলো দেখে দেখে ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
430-এ দেখেন কি সুন্দর সুন্দর উর্মি সুইস লোন, দেখেন এটা কত সুন্দর।
হ্যাঁ উর্মি সুইস লোন ভাই, কাপড়টা দেন ভাই।
হ্যাঁ, আপনারা মিস করবেন না, এটা কিন্তু দামি কোয়ালিটি আসলে। উর্মি একটা ব্র্যান্ড, যে ডিজিটাল ব্র্যান্ডের মতো।
তারপরে আপনার এই যে এটি হচ্ছে মালহা, হ্যাঁ এটি সব ক্যাটালগ থাকবে, ব্যাগ করা থাকবে।
এগুলো ক্যাটালগ থাকবে না সব, এগুলো প্যাকেট। তাই ও পলি, ও ক্যাটালগ না থাকলে পলি করা থাকবে।
এই যে এরকম কোম্পানির ব্যাগ, একটা ব্যাগের দাম আপনার 800 টাকা করে। হ্যাঁ এগুলি এটি হচ্ছে আপনার মালহা।
মালহা
হ্যাঁ এটাই আমার দোকানের সবচেয়ে কম রেটের মাল, ঠিক আছে।
মানে ইরানি এ প্লাস মালহা যেগুলো
হ্যাঁ ইরানিয়া প্লাস মালহা, ঠিক আছে।
দেখেন একটা,
একটা মাল খালি আমি দেখাই দিব, কিন্তু এটা আপনার কেউ মনে করেন কোয়েন না যে ভাই এই কালারের মধ্যে বা এই ডিজাইনের মধ্যে আর কোনো কালার আছে কিনা, তা পাইতেন না, ঠিক আছে।
এটা আনফিটিং।
এটা পাইতেন না, কারণ এটা আমাদের কাছে মাল খুব কম এবং আনসেটিং মাল। এই যে এটা শুধু আইডিয়া দেওয়ার জন্য, মাল খুব কম, যে আগে আগে অর্ডার করবেন সেই পাইবে, ঠিক আছে। এটা মাত্র আপনার 330 টাকা করে, 330 টাকা ইরানি মাল।
330 টাকায় ইরানি প্লাস মালহার। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো এগুলো।
কাপড়ের কোয়ালিটি ভালো, সেলোয়ার সুতি, কিন্তু বডিটা আপনার 1.75 গজ, ঠিক আছে, ইয়া 2.75 গজ।
পাট পাট করা।
হ্যাঁ, আর ওড়নাটা আপনার 64 ইঞ্চি, মানে 4.5 হাত, বুঝলেন, সেলোয়ার 2.25 গজ,
330। ভাই কিন্তু একদম আসলে সত্য কথা বলে সব বিক্রি করে।
ঠিক আছে। এটা রেট দিতেছি মাত্র 330 টাকা।
330 মাল এ প্লাস মালহার। এখন দেখাবেন AC cotton.
তারপরে এসি কটন দেখাই দিই। হ্যাঁ, শীতের মধ্যে তো আপনার কাজ করা মালগুলো চলে বেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পদ্মা থ্রি পিসের এসি কটন, এগুলো খুব গর্জিয়াস কাজ ভাই, দেখছেন, খুব গর্জিয়াস কাজ।
এসি কটন। ও রে অনেক গর্জিয়াস।
আমি বেশি মাল খুলবো না আজকা, খুব কম মাল খুলবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে ওনাটা আপনার কাজ করা হবে এসি কটনের মধ্যে।
এই দেখেন এই যে
এই যে এডিও মাল কম, এডি মানে আনছিলাম ভাই, সেল হয়ে গেছে, আমার ভিডিও করার আগেই নিচে গা।
হুম
কিছু বান্দা ঘাটি আছে, ইনশাল্লাহ হ্যাঁ ওই রেগুলার মাল নিতেছে, এর জন্য মালটা খুব কম।
হুম
এটা দিয়ে দিতেছি মাত্র 400 টাকা করে।
400 টাকা করে এসি কটন।
হ্যাঁ, তারপরে যে বিবেকের একটা কাজ করা দেখাবো, এটা দুইটা ডিজাইন আছে, 6টা কালার আছে দুইটা ডিজাইনে।
বিবেকের মধ্যে কাজ করা, এই দেখেন বেক্সিবল কাপড়ের মধ্যে গলা এবং প্যানেলে কিন্তু কাজ থাকবে।
হ্যাঁ, এটা বেক্সিবল কাপড়ের মধ্যে, হ্যাঁ খুব চিকন কাপড়।
গলার কাজ দেখে কাছে গিয়ে এই দেখেন, এই যে গলার কাজটা কত সুন্দর দেখেন, এই যে প্যানেল কাজ থাকবে।
এই যে গলার কাজটা, পরে এটার ভাই বডিটা অনেক ফাঁস, ঠিক আছে।
আর পাশটা কিন্তু বড়, যত হেলদি মহিলা হন সবাই।
এটার সালোয়ারটা পাক্কা 2.5 গজ হইব, ওড়নাটা পাক্কা 5 হাতের।
হুম,
ভাই আমার তো যেইটা আছে আমি সেইটাই বলবো, আমি কইতাম না যে ভাই 5 হাতের উঠবে ওড়না, 5 হাতের উঠবে আবার ওড়না দেয় না তো, 90 ইঞ্চির উঠবে ওড়না দেয় না, বুঝছেন।
না না না,
এটা পাক্কা 90 ইঞ্চি আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও আপনার 3টা কালার আছে, প্রতিটা ডিজাইনের 3টা করে কালার আছে।
এই দেখেন
যারা এটা 2 পিস নিতে চান, এটা 2 পিস বাই দেন কত, এগুলি আমরা সালোয়ার ডুয়ামু, সালোয়ার ডুয়ে আপনার 3 পিস করবো, ঠিক আছে।
তাই
মানে আমরা এটা ইসলামপুরের মাল তো, এটা আমরা 2 পিস আইছে আমাদের কাছে।
এটা কিন্তু আসলে কাপড়টা কিন্তু এত ভালো কাপড়
হ্যাঁ খুব ভালো, এটা যারা নিতেছে আল্লাহর রহমতে আবার নিতেছে।
এটা যেমন ওনার পাশ বড়, আবার তেমন জামার পাশ বড়, মানে সম্পূর্ণ ফ্রি সাইজ একদম, যত মোটা মহিলা হোক সবাই সবাই।
এটা দিয়ে দিতেছি মাত্র 470 টাকা, 470 টাকা।
কত? 470 টাকা পেয়ে যাবেন।
তারপরে দেখাবো পাকিজা তাওয়াক্কাল।
পাকিজা তাওয়াক্কাল,
পাকিজা তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কালের ভাই আমার কাছে কালার নাই, এই ডিজাইনটার মনে হয় 2টা কালার, আরেকটা ডিজাইন দেখাবো সেটারও আছে 2টা কালার, এটি কালার নাই, মানে এটার মালের কোয়ালিটি শেষ।
এই যে কালার নাই। হুম,
এখন পাকিজা মানে তাওয়াক্কালটা কোম্পানিরা হিমন করে না, বুঝছেন?
তেমন একটা করতেছে না। ডিজিটাল বের হওয়ার পরে,
ডিজিটাল বেরোনোর পরে পাকিজা তাওয়াক্কালটা হ্যাঁ হেডি এবেকা মার্কেটে যাইতেছে ডিজিটালে।
জমজম বের হওয়ার পরে বা গঙ্গা বের হওয়ার পরে এগুলো একটু মার খেয়ে গেছে, যার জন্য এগুলো একটু কম করে।
এটা আমরা এটা এক সময় 600 টাকা করে বিক্রি করতাম।
বা গুল আহমেদটাও তেমন একটা বেশি বর্তমানে করে না,
না না না, পাকিজা মালহা গুলো আহমেদ এগুলি মনে করেন কম, মালহা আছে, গঙ্গা ইয়া তাওয়াক্কাল কম।
এগুলো একটু কম করতেছে। গঙ্গা ডিজিটাল মার্কেট কাঁপাই ফেলেছে বর্তমানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গঙ্গা ডিজিটাল, ডিজিটালের সবচেয়ে বেশি।
তাই না?
ডিজিটালের মধ্যে আপনার বোর্ডিং এর কাজ হয়, ডিজিটালের মধ্যে আপনার ওই যে ইয়া জমজম হয়, ডিজিটালের মধ্যে আপনার ফাইন কটন হয়।
হ্যাঁ। কত তাওয়াক্কাল?
এটা আমরা 600 টাকা করে আগে বিক্রি করতাম, এখন মাল কম 550 টাকায়, 550।
তাওয়াক্কাল কত ডিসকাউন্ট? 550 টাকা তাওয়াক্কাল। পাকিজা তাওয়াক্কাল,
পাকিজা তাওয়াক্কাল। এই যে এখন ভাই
এই যে পাকিজা, পাকিজা লেখা আছে দেখেন, এই যে পাকিজা তাওয়াক্কাল, উল্টা পিল ধরছি জন্য। এটা জমজম,
না না, এটা ডিজিটাল জমজম।
ডিজিটাল জমজম।
হ্যাঁ ডিজিটাল, এটার দুইটা ডিজাইন আছে,
এই জমজম দেখেন, এই যে
এটা হচ্ছে ডিজিটাল জমজম।
এই জমজম লেখা আছে, জমজম।
এই যে কিন্তু এই ডিজিটাল জমজমটার কারণে আপনার পাকিজা তাওয়াক্কালটা মাইর খেয়ে গেছে গা, ঠিক আছে?
মার খেয়ে গেছে।
এটা মনে করেন একটু কম চলে, সেজন্য অনেক কোম্পানিরা এই মালটা করে না।
হুম
আবার গেরের দাম গেছে গা বাইরে।
হুম
এটার আপনার 4টা কালার আছে, আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই ডিজাইনটার আপনার 3টা কালার আছে।
হুম জমজম
জমজম, এটা ডিজিটাল জমজম। এটাও রেট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 560 টাকা।
560।
এই পাকিজা তাওয়াক্কালের চেয়ে কম পাওয়াতে আর এই মানে প্রিন্টটা সুন্দর হওয়াতে, ঠিক আছে, মনে করেন এটার চাহিদা বাইরে গেছে গা এই মালের।
হুম
এই যে ওনাগুলো 5 হাত সালোয়ার, 2.5 গজ, জামা 3.25 গজ।
আড়াই গেছে। ও যাবেন কেন?
তারপরে দেখাবো একটা ইন্ডিয়ান জর্জেট। এই যে ইন্ডিয়ান জর্জেট, হ্যাঁ ইন্ডিয়ান জর্জেটের মধ্যে আপনার 4 পিস।
ইন্ডিয়ান জর্জেট,
এগুলো আমাদের কাছে বর্তমান 4টা ডিজাইন আছে। এই যে
এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, একবারে গর্জিয়াস, একবারে।
এটা কিন্তু কোয়ালিটি ফুল ভিউয়ার্স, এটা কোয়ালিটি ফুল, হাতায় কাজ থাকবে।
এই যে আপনার হাতাটা সহ কাজ করা, ঠিক আছে?
হুম হুম
পরে এই যে আপনার সালোয়ারের কাপড়, এনারের কাপড় এটার ভিতরে দেওয়া আছে, বুঝছেন?
ইনার কাপড় দেওয়া আছে, এটা কিন্তু মাল ভালো, ভালো মানেরটা।
একবারে এটা ইন্ডিয়ানটা, অরিজিনালটা, ঠিক আছে? এই যে এটার ওড়নাটা, এটার রেটও আমরা একবারে কম প্রাইসে দিয়ে দিব।
ওড়নাটা রোলের সুতা দিয়ে কাজ করা।
এটার রেটও কম প্রাইসে দিয়ে দিব। ভাই 10 পেটি মাল আনছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরা 2 দিন হয়েছে, আর মাত্র 1 2 3 4 পেটি মাল লইছি।
তাই।
হ্যাঁ 4 পেটি মনে করেন আপনার ভিডিও দেওয়ার আগে গেছে গা।
আচ্ছা, এই যে দেখেন, এই যে
এই যে কাজটা হাতায় সহ কাজ, এই যে সালোয়ারটা, আর এই যে ভাই এটা আমরা দিয়ে দিতেছি মাত্র 650 টাকা, 650।
হাতার সব কাজ থাকবে। ইন্ডিয়ার জর্জেট ভালো মানেরটা কত করে ভাই? 650 টাকা। দেখেন কাজ তিন দেখেন, পুরো বডিতে কিন্তু কাজ আছে।
আরেকটা ডিজাইন খুলে দেখাই,
দেখেন
কারণ ডিজাইন তো আছে, আবার যে ডিজাইন দেখায় এই ডিজাইনে সবাই খালি স্ক্রিনশট দিয়ে কয় ভাই এটা নাই, ভাই আমাদেরকে ভিডিও কল দিবেন, কইবেন এই কোয়ালিটির মধ্যে আর কি কি ডিজাইন আছে সেইটা দেন, বুঝছেন?
তাই হ্যাঁ হ্যাঁ, ডিজাইন, এই যে একটা ডিজাইন,
এই যে এটা একটা ডিজাইন, ভরপুর কাজ, ভরপুর কাজ, এই যে গলায় কাজ, এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা,
হাতের কাজ থাকবে, গলায় কাজটা দেখেন এই যে। এই যে,
এই যে ওড়নাটা, ঠিক আছে, ভরপুর কাজ থাকবে।
এই যে 650।
650। তারপর দেখাবো Zamzam Swiss cotton, Swiss cotton,
Swiss cotton, এটা হলো লাক্সারি না সুইস?
এটা সুইস,
আগেরটা কি ছিল?
আগেটা জমজম ডিজিটাল।
ডিজিটাল জমজম ছিল, ডিজিটাল জমজম ছিল, এটা সুইস কটন।
হ্যাঁ, ডিজিটাল আর সুইস কটনের মধ্যে পার্থক্য আপনার কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে 50-60 কাপড়, আর এটা হচ্ছে 60-80 কাপড়, 60-80 কাপড়, বুঝছেন?
এটা লাক্সারি, লাক্সারি, এই যে ডিজিটাল লাক্সারি সুইস কটন।
এটা হচ্ছে 60-80 কাপড়।
এটা মান ভালো কিন্তু এটা বেশি।
এই যে ওড়নাটা 5 হাতের, সালোয়ার 2.5 গজ, নামাজি ওড়না।
বিশাল বড় না দেখেন, এই যে ওনাটা এত বড়
এটার মধ্যে 4টা কালার আছে।
তাই।
আর এই যে এইটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে 2টা কালার। এই যে এই ডিজাইনটার মধ্যে 2টা কালার আছে। সালোয়ারগুলো 2.5 গজ, ওড়নাটা আপনার 5 হাতের মধ্যে,
ওনাটা 5 হাতের।
ওড়নাটা 5 হাতের মধ্যে, নামাজি ওড়না।
কত সুইস কটন? কত?
এটাও 650, 650।
650 দামিটা। এটা কি
এটা ভাই বাংলাদেশ থ্রি পিসের একটা কোয়ালিটি, এটা এই সপ্তাহে মাত্র মালটা আইছে,
বিডি? এটার নাম বাংলাদেশ থ্রি পিস, এই লেখা আছে বিডি।
বাংলাদেশ থ্রি পিস। হ্যাঁ, এই যে এখানে আছে, এই যে বাংলাদেশ কোম্পানির নাম আছে।
বিতে বাংলা, ডিতে দেশ। এই যে বাংলাদেশ, বাংলাদেশ থ্রি পিস,
এই যে 100% রং পাকা, পাকা রং, বুঝছেন?
150 পাকা রং।
এই ডিজিটালের মধ্যে, এটা ডিজিটালের মধ্যে সালোয়ারগুলো 2.5 গজ, জামাটা 3.25 গজের।
এই যে বাংলাদেশ থ্রি পিস, এই যে অনেক সুন্দর।
এটা মনে করেন 100 পিস মাল আনছি, 80 পিস সেল হয়ে গেছে গা, আর 20 পিস লইছে।
এই যে হ্যাঁ,
এইটার ফাইন কটন আমাদের কাছে এক রেটের মধ্যে আমরা সাইডে দিব, এটা 700 টাকার মধ্যে।
650। কত? 700 টাকা।
জি জি, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে 3টা করে কালার।
এটা পেয়ে যাবেন 700 টাকায়।
এই যে ডিজাইনটা ভাই, এগুলি একটা ব্যাগ ব্যাক করে দেয় কোম্পানি, ব্যাক ওই 20 টাকা, বুঝলেন?
ব্যাক করেন। এই যে, এই দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইন, 700 টাকা।
ডিজাইন কি একের ডিজাইন, 700 টাকা,
বাংলাদেশ থ্রি পিস 700 টাকায়।
700 টাকা। এই যে এটা আরেকটা সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা 5 হাতের ওড়না, নামাজি ওড়না, যাই নিয়ে ব্যবহার করবো হ্যাঁ এটা প্রেমে পড়ে যাইবো ডাইরেক্ট কথা। এই কাপড় ওই কাপড়। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সাইডটা করে কালার। এই যে পুতুলো ডেঙ্গাইল আছে কালোটা, কালো মাল তো দেখাই না, ঠিক আছে?
700 টাকা। এই যে কালোটা।
লাখ এই কি এটা বাংলাদেশ থ্রি পিস না? 750।
750। এই যে ওড়নাগুলো 5 হাতের মধ্যে।
এই দেখেন কাপড় কিন্তু একের কাপড়।
তারপরে দেখাবো বিবেকের সিকুয়েন্স, জামা ওড়নায় সিকুয়েন্স করা বিবেকের,
বিবেকের সিকোয়েন্স,
জামা ওড়নায় সিকুয়েন্স থাকবে।
বিবেকের সিকোয়েন্স এগুলো।
সালোয়ারগুলো 2.5 গজ, ওড়নাটা হবে সিকুয়েন্সের মধ্যে, নামাজি ওড়না।
নামাজের জন্য বিবেকের সিকোয়েন্স।
এই যে ভাই ওদের ভরপুর সিকুয়েন্স, ঠিক আছে।
কাজটা কিন্তু ভরপুর থাকবে। আর ওনাটা বিশাল বড় ওড়না, সম্পূর্ণ পাকা সাইজ, কোনো পাকা এরকম সিকোয়েন্স করা থাকবে এরকম।
ওড়না বিশাল বড়, এগুলোর ওড়না লইয়ে কোনো কমপ্লেন নাই। এই যে
হুম
কাজগুলো এই সাইডে অনেক দেখা যায়, ঠিক আছে।
হুম
তারপরে এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটি ফেডির ফেডি লাগলে ফেডির ফেডিও নিতে পারবে, যারা ফেডির ফেডি নিব যোগাযোগ করবে।
এই যে বিবেকের সিকোয়েন্স আরেকটা, এই যে জামা ওড়না সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ, এটি 750।
কত? 750 টাকা বিবেকের সিকোয়েন্স।
সালোয়ারটা 2.5 গজ, সালোয়ার 1 নম্বর গবলিন কাপড়ের সালোয়ার।
হুম
তারপরেও আমাদের কাছে এই যে আপনার সিকোয়েন্সের ওড়না আছে, এই শুধু ওড়না, এই শুধু ওড়না, এই যে আরি ওড়না, এই যে প্রিন্টের ডিজিটাল প্রিন্টের ওড়না।
হুম হুম ডিজিটাল ওড়না কত?
পরে এটা হচ্ছে আপনার 160 টাকা ওড়না।
ডিজিটাল ওড়না,
হ্যাঁ, ডিজিটাল ওড়না আর সিকোয়েন্সের ওড়না। আর ওড়না আছে আপনার এই যে কালামকারী প্রিন্টের ওড়না।
কালামকারি ওড়না
হ্যাঁ, এই যে প্রিন্টের ওড়না, এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে।
120 টাকা করে কালামকারি ওড়না দেখান
হ্যাঁ, একটা মাল খুলে দেখাই, ঠিক আছে। 5 হাতের ওড়না 120 টাকা, বুঝছেন, ইসলামপুরের মাল এগুলো।
120। ও যে অনেক বড় ওড়নাগুলো, একদম পাক্কা 5 হাত।
আর আপনার এই যে পাকিজা তাওয়াক্কালের ওয়ান পিস আছে 160 টাকা, 160 টাকা।
160 টাকা তো অনেক ভালো ওয়ান পিস।
যাই এগুলি দেখাই না, কারণ এই সামনে দা মনে করেন সিজন, তবে ভাই অন্য ওয়ান পিস কিনবো, মানে থ্রি পিস নিবো খালি, এলাকা থ্রি পিস দেয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ থ্রি পিস আছে না?
হ্যাঁ।
তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা এগুলো নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি। দেখেন অনেক অসংখ্য পরিমাণ কালেকশন এখান থেকে আপনারা পাইকারি পেয়ে যাবেন। সুতি কোয়ালিটি থ্রি পিস সবসময় এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। তো ফ্রেশ কোয়ালিটি থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য এই সন্ধানটা। এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি হয়। এটা নরসিংদী, এখান থেকে আপনারা কম দামে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কালেকশন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ।